শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো এখন বাজে সকাল 6টা। তো আমার পুজো প্রায় কমপ্লিট, কারণ আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললাম, কারণ ছেলের পরীক্ষা আছে, তোকে তো টাইম মতো স্কুল নিয়ে যেতে হবে। এবার যেহেতু স্কুল নিয়ে যেতে হবে, ওই জন্য ঘরের গোপালকে না দিয়ে তো আর আমি বেরোতে পারি না। ওই জন্য আমার একটু সকাল সকালই আজকে উঠতে হয়েছে এবং কাজবাজ সেরে স্নান করে দেখো আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যা গরম পড়ে, এই গরমে তো মানে কি বলবো, বাইরে বেরোনোটা খুবই অস্বাভাবিক, কিন্তু কিচ্ছু করার নেই, দরকার থাকলে তো বেরোতেই হবে, তাই না? কারণ দরকার মেটাতে গেলে ঘরে বসে তো আর হবে না। আর যেহেতু পরীক্ষা, স্কুলও নিয়ে যেতে হবে, তাই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে যে কটা ফুল ছিল তাই দিয়ে আর কি কোনো রকমভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আর আমার গোপুসোনাকে কেমন লাগছে দেখো। এই দেখো গোপুসোনাকেও আজকে কোনো রকমভাবে একটু মালা গেঁথে দিয়েছি, কারণ মালাটা না দিলে না ঠিক ভালো লাগে না, বুঝেছো? যাই হোক, তো চলো আজকে আর বেশি কথা বলবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আমার গোপুসোনা যেহেতু আছে, সবাই ভালোই থাকবে সেটাও মানে বিশ্বাস করি। তো চলো, টাটা।